ওগো, তুমি এইভাবে আমাদের দুজনকে একা করে চলে গেলে, এখন আমরা কি নিয়ে বাঁচবো? কাঁদিস না রে মা, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে। তুই কাঁদলে কি আর মিচকে ফিরে আসবে রে মা? তোকে এখনো অনেক শক্ত হতে হবে। তোর এই দুধের শিশুটাকে কে দেখবে বল? মাসি, আমি মিচকেকে ছাড়া কি করে বাঁচবো? মিচকে তুমি ফিরে এসো, মিচকে তুমি ফিরে এসো। তোকে যে বাঁচতে হবে রে মা, তোর এই সন্তানের জন্য তোকে বাঁচতে হবে। উপরওয়ালা আছে রে মা, দেখবি তো সব ঠিক হয়ে যাবে। গো মা, তুমি এখানে বসে আছো? আমার যে বড্ড খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও না মা। আরে তোকে কি খেতে দেবো বল, ঘরে যে একটা দানাও নেই। তাহলে মা, আজকেও কি আমি ওই টিপকলের পানি খেয়ে থাকবো? আজকেও কি আমার কপালে ভাত জুটবে না? না রে মা না, আমি দেখছি কি করা যায়। তুই এখানেই থাক মা, আমি দেখে আসি কোথাও তোর জন্য একটু খাবারের ব্যবস্থা করতে পারি কি। আহ গিন্নি, মাংসটা কিন্তু আজ দারুণ হয়েছে। মা তাই? তাহলে তোমায় আর এক পিস মাংস দিই, আমাকেও আর এক পিস দাও, আমিও খাবো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি তোদের দুজনকে দিচ্ছি, এই নে মন ভরে খা। বাঘিনী মামি, ও বাঘিনী মামি, আমায় একটু মাংস ভাত দেবে? এ কি এ কি শেফা, বলা নাই কওয়া নাই, তুই ড্যাং ড্যাং করে বাড়ির ভিতর চলে আসছিস, তোর ব্যাপারটা কি বলতো? এইটা আমার দুদিন ধরে কিচ্ছু খাইনি, তাই তো তোমার কাছে একটু খাবারের জন্য এসেছি। একটু ভাত দেবে মামি? তাহলে আমার মেয়েটা একটু খেতে পারে। আ মরণ, স্বামীটাকে তো অল্প বয়সে চিবিয়ে চিবিয়ে খেলি, এখন কি আমাদের মাথাটা খেতে এসেছিস? দূর হ বাড়ি থেকে, যা বলছি, কোনো ভাত নেই, যা এখান থেকে। শিফা মন খারাপ করে সেখান থেকে চলে যায় আর একটি নদীর ধারে গিয়ে বসে বসে কান্না করতে থাকে। হে উপরওয়ালা, সারা গ্রাম ঘুরে বেড়ালাম, কিন্তু কে একটু সাহায্য করলো না। তবে কি আমার ওই ছোট্ট বাচ্চা মেয়েটা না খেতে পেয়ে মারা যাবে? আমাকে এইবার কেন রেখেছো এই দুনিয়ায়? আমাকেও নিয়ে নাও। সন্তানকে খাবারের জন্য মরতে দেখার থেকে তো নিজে মরে যাওয়া অনেক ভালো। আরে শিফা ভাবি, কি ব্যাপার, এখানে বসে বসে কান্না করছো কেন?
নিজের ভাগ্যে দোষে কাঁদছি গো টিঙ্কু ভাই। আমার ওই বাচ্চা মেয়ের মুখে এক মুঠো ভাত তুলে দেওয়ার ক্ষমতাও আমার নেই। টিঙ্কু ভাই, ও টিঙ্কু ভাই, তুমি কি পারবে আমায় একটা কাজ দেখে দিতে?
আচ্ছা আচ্ছা ভাবি, তুমি কেঁদো না, আমি তোমায় কাজ দিচ্ছি। আমার এই মাছগুলি তুমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দাও, আমি তোমায় সঠিক মূল্য দেব। শেফা ভাবি, মাছ বিক্রি করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবো ভাই, আমায় যে পারতেই হবে। মাছ নেবে গো মাছ, তাজা তাজা নদীর মাছ, মাত্র পাঁচশো টাকা কেজি। নিয়ে যাও নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
আরে বাহ শেফা ভাবি, তুমি মনে হচ্ছে সব মাছ বিক্রি করে ফেলেছ।
কিন্তু টিঙ্কু ভাই, এখনও তো একটা বাকি রয়ে গেছে।
ওটা ওটা তুমি বাড়ি নিয়ে গিয়ে তোমার মেয়েকে রান্না করে দেবে। আর এই নাও মাছ বিক্রির টাকা।
হে আল্লাহ, তুমি আমার মুখের দিকে তাকিয়েছো। এখন আমি বাড়ি গিয়ে আমার মেয়ের জন্য মাছ ভাজা আর ভাত রান্না করে দেব। মা গো মা, তুমি আমার জন্য মাছ নিয়ে এসেছো, আজ আমি মাছ দিয়ে ভাত খাবো। ইয়ে কি মজা কি মজা, আমি কতদিন পর মাছ ভাত খাবো। ইয়ে আজ আমাকে আর পানি খেয়ে থাকতে হবে না। পাগলি মেয়ে আমার। হ্যাঁ রে বাবা হ্যাঁ, আজ তুই মাছ দিয়ে ভাত খাস। এই দেখ আমি মাছটা রান্না করতে গেলাম, তুই যা একটু খেলে আয়, আমি মাছটা ততক্ষণ রান্না করে ফেলি। ঠিক আছে মা। কিছুক্ষণ পর।
মা রে, অনেক রাস্তা ঘুরে ঘুরে তোর এই বাড়িটা সামনে পেলাম। আমায় একটু কিছু খেতে দিবি রে মা? আমার যে খিদে পেয়েছে প্রচণ্ড।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, নিশ্চয়ই দেব। খিদের জ্বালা যে কি সেটা আমার থেকে ভালো আর কে জানে। তুমি এখানে বসো, আমি তোমার জন্য মাছ আর ভাত নিয়ে আসছি।
আহ, আমার প্রাণটা যে জুড়িয়ে গেল। তোর এই মাছ ভাজি আর ভাত অনেক মজা রে মা। মা রে, যদি কিছু মনে না করিস আমায় আর একটু মাছ ভাজি আর ভাত দে না রে মা।
হ্যাঁ বুড়িমা, তুমি এখানে বসো, আমি নিয়ে আসছি।
আহ, অনেক মজা মা রে, আমার যে পেটের কোণে এখন একটু জায়গা রয়ে গেছে রে মা। দে না মা, আর একটু ভাত দে।
এই কথা শুনে শেফা আবার চলে যায় ভাত আনতে। হাই হাই, বুড়িমাকে মাছ ভাত দিতে দিতে তো সব মাছ ভাত শেষ হয়ে গেছে, এখন আমরা কি খাবো? আর আমাদের খাওয়ার কথা না হয় বাদই দিলাম, বুড়িমা যে আরও ভাত চাইছে, তাই বা দেবো কি করে?
এই কথা বলে শিফা আবার বুড়িমার কাছে ফিরে আসে।
মা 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 দেখো আমি খেলে চলে এসেছি, দাও দাও তাড়াতাড়ি মাছ ভাজা আর ভাত দাও। মা রে, আজও যে তুই ভাত খেতে পারবি না, মাছ আর ভাত যে কিছুই অবশিষ্ট নেই, সব ওই বুড়িমাকে দিয়ে দিয়েছি। মা, তুমি আমার জন্য একটু মাছ ভাত রাখোনি, সব ওই বুড়িকে দিয়েছো। এই বুড়ি, দে দে বলছি, আমার মাছ ভাত ফেরত দে, তাড়াতাড়ি দে। তুই কেন খেয়েছিস আমার মাছ ভাত? দে বলছি, দে। মিনা, বুড়ি মায়ের সাথে খারাপ ব্যবহার করছিস কেন?
বুড়িমা, আপনি কিছু মনে করবেন না, ও বাচ্চা ছেলে তো, তাই এসব কথা বলে ফেলেছে। না না, আমি ওর কথায় কিছুই মনে করিনি। তবে একটা মাছের জন্য যখন এত কিছু, দাঁড়া দিদি ভাই, আমি তোকে অনেক অনেক মাছ দেব। এই কথা বলে বুড়িমা তার হাতের জাদুর সাহায্যে অনেক মাছ এনে দেয়। এ কি বুড়িমা, এত মাছ কোথায় পেলেন? আপনার কাছে এত মাছ কোথা থেকে আসলো? শিফা মা, তুই অনেক দয়ালু, তোর এই দয়ার জন্যই আজ আমি এই মাছগুলি তোকে উপহার দিলাম। এই মাছগুলি তুই চাষ করবি, দেখবি তোর কোনো দিন মাছের অভাব হবে না। তো বুড়িমা, আমার কাছে এই ছোট্ট বাড়িটি আর এই রান্নাঘরটি ছাড়া তো আর কোনো জায়গা নেই, তাহলে কোথায় এই মাছগুলি চাষ করব? চিন্তা করছিস কেন, আমি তো আছি। এই মাছগুলি রান্নাঘরের এক পাশে রেখে দিবি, কাল সকালে দেখবি জাদু জাদু। কথা বলে বুড়িমা সেখান থেকে চলে যায়। ও মা, মা তাড়াতাড়ি এসো, দেখো দেখো কি কাণ্ড হয়েছে, তুমি দেখে যাও। কি হয়েছে মিনা, এই সকাল সকাল এত চিল্লাচ্ছিস কেন? এ কি, ইয়ে আমি কি দেখছি? এটা আমার স্বপ্ন নয় তো? গো মা, দেখো দেখো কত মাছ, আমি তো এবার থেকে রোজ মাছ খাবো, ইয়ে কি মজা। বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।